পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল, ৩২-এ ওরা ফুল দিতে আসবে। আপনারা তো সবাই অবগত আছেন যে এরা আওয়ামী লীগের যারা অনুসারী, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, এরা সন্ত্রাসী, গুন্ডা লীগ। এদেরকে জনগণ চিনে গুন্ডা লীগ, ধর্ষক লীগ হিসাবে। এরা আসছে আজকে ৩২-এ ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আসছে। এরা আসছে নাশকতার পরিকল্পনা করতে, ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য নয়। এরা আসছে দেশের জনগণ শান্তিতে আছে, ওরা সহ্য করতে পারতেছে না। ওরা বাইরের দোসরদের দ্বারা প্রভাবিত হয়ে দেশের ভিতরে একটা অরাজকতা তৈরি করার জন্য ওদের কিছু সাঙ্গপাঙ্গ অনুসারী সন্ত্রাসী এইগুলো আসছে ৩২-এ ফুল দেওয়ার জন্য। এদের মোটিভ ফুল দেওয়ার উদ্দেশ্য ছিল না, এদের টোটালি মোটিভ ছিল মানে পুরা ঢাকাকে অস্থিতিশীল করার জন্য একটা যে পায়তারা। আপনি জানেন যে আজকের পরের আগামীকাল ১৫ তারিখ, এর পরের দিন আমাদের ১৯৭১ সালে বিজয় দিবস, শহীদ মুক্তিযুদ্ধের মাধ্যমে যে আমরা আপনার বিজয় অর্জন করছি, সেই বিজয় দিবস এই উপলক্ষে আমার বিএনপি সহ অনন্য যে দল আছে বা ছাত্র সংগঠন আছে, তারা সবাই এই বিজয় দিবসটাকে ২৪-এর স্বাধীনতার পরবর্তী যে বিজয় আনন্দের সহিত উদযাপন করতে চাচ্ছে। কিন্তু এই পতিত স্বৈরাচারের দোসররা এটা সহ্য করতে পারতেছে না। এরা চাচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করার জন্য। আর এই জন্য তাদের মোটিভ ছিল, তাদের অ্যাকচুয়াল মোটিভ ছিল অশান্ত করা, পরিবেশটাকে অশান্ত করার। এই জন্য দুইজনকে আমরা ধরতে পেরেছি এবং আমরা দুইজন মহিলা ছিল, এরা ওই যে ভাইরাল কেক আপু নাম কি জানো আমি জানি না, এ ছিল, এদেরকে আমরা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। কারণ সে এখানে আইসা আবার আজকে স্লোগান দিচ্ছে, ওদের স্লোগান দিচ্ছে, পতিত স্বৈরাচারের স্লোগান দিচ্ছে এখানে দাঁড়াইয়া। বুঝেন তাইলে এখন পর্যন্ত মানুষ, আমাদের ভাই ব্রাদার যারা ছিল তারা খুব শান্তভাবে মানে কি বলে পরিস্থিতিকে সামাল দিচ্ছে এবং পুলিশের মাধ্যমে আসে পুলিশের কাছে হস্তান্তর করছে।
একটু আমাদেরকে বলবেন কি হয়েছে আসলে? সকাল থেকে মনে হয় আপনারা এখানে ছিলেন।
আমরা সকাল থেকে না, আমরা হচ্ছে স্টুডেন্ট, আমাদের পরীক্ষা ছিল, আমরা বিকালে আসছি আমাদের কালু ভাইয়ের মাধ্যমে, আমরা মধুবাজার থেকে আসছি। আমরা যখন আসি এখানে আমরা ৫-৭ জন ছিলাম। প্রথম রিক্সা দিয়ে নামছি, নামার পরে এখানে খাড়াইছি আমরা। এই নাশকতা যে বাহিনী, যেটা স্বৈরাচারী হাসিনার যে পক্ষ থেকে লোকরা আসে আমাদের এই দেশটাকে নাশকতা করার জন্য, এটার বিরোধিতা করার জন্য আমরা এখানে খাড়াইছি। তো আমরা দুই তিন দিন যাবত আমরা এখানে খাড়াইছি। এই কে কাপু না কি আপু, ওইটা কে কাপু না কি আপু, ওইটা দেখলাম এখান থেকে ঢোকার জন্য।
ডেইলি ইত্তেফাক।
কিন্তু আমাদের ওর নামটা কে কাপু নামে ভাইরাল, যেটা যে আপনার হাসিনার টাইমে কেক কাটার সময় আসছিল, ঠিক আছে।
কে কে আপু বুঝি না, একটু
আবার এখানে আসছে ৩২ নম্বর নাশকতা। তো ওর কাজই হয়েছে নাশকতা করে বিভিন্ন জায়গায় উচ্ছৃঙ্খলা করার জন্য, ওর এ হইলো ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আমাদের দেশে কিন্তু ভাইরাল হওয়ার জন্য আপনার এতটা আমরা সেফটিভাবে চলি না, কারণ ভাইরাল তো সবাই হয়। তার জন্য আমরা এখানে আমরা খাড়াইছি ২, ৪, ৫ জন। আমরা সন্দেহভাবে আমাদের মনে হলো যে ও এরকম পুলিশের মাধ্যমে পুলিশে ও যদি ঢুকার চেষ্টা হয় পুলিশের সামনে জিজ্ঞাসা করবে যে ভাই যেতে পারবো না, ও কিন্তু লুকায় গেছিলো গাছে।
লাইভ তো না দেখছিল, লাইভ নিয়ে
তো সন্দেহ মামলা আমাদের এই যে মমিন ভাই আছে, মমিন ভাই ধরছে, ধরার পর আমরা চিনা ফেলছি, কারণ ও তো ভাইরা, ও তো ই করতে পারবে না এতটুকুই ভাই।
জিজ্ঞাসাবাদে,
পর আমরা পুলিশের মাধ্যমে ধরাই দিছি।
হ্যাঁ, যে আবার যে কোনো সময় মানুষ।
আরো একজনের সঙ্গে একটু কথা বলি, আরেকজন আসেন, একটু বলেন আপনি পুরো বলেন। সকাল থেকে কি আপনি এখানে ছিলেন?
জি, আমরা কালকে রাত্রে থেকে এখানে আমরা আরো ছিলাম এখানে, জানি খুনি হাসিনার কোনো লোক আসতে না পারে, আওয়ামী লীগের কোনো নেত্রী যেন এখানে আসতে না পারে।
কি উদ্দেশ্যে এখানে ছিলেন? কিছুক্ষণ আগে এখানে কি হয়েছে একটু পুরো বিষয়টা বলবেন?
কিছুক্ষণ আগেও আমরা এখানে ছিলাম, আমরা পাহারা দিতেছিলাম, হঠাৎ করে দেখতেছি ও ঢুকতেছে লাইভ নিয়ে, মোবাইলে লাইভ নিয়ে যাচ্ছে, যে দেখাবে যে আমি আসছি আমার প্রোগ্রামে, ওনার নেত্রীকে দেখাবে ভাইরাল হওয়ার জন্য। তখনই তাকে আটক করছি, আটক করে ধরে পুলিশের কাছে হস্তান্তর করে দিয়েছি নিরাপদ।
কোথায়, মানে কোন থানায় নিয়ে গেছে আসলে?
ধানমন্ডি থানা। জি জি
ধানমন্ডি থানায়। নাম জানতে পেরেছেন দুজনের?
জি, ওনার নাম হলো মিষ্টি শুভা।
একজনের নাম মিষ্টি শোভা, আরেকজনের নাম,
হ্যাঁ, আরেকজনের নামটা জানতে পারি নাই, উনি কে কাপুর নামে ভাইরাল, ওর নামই মিষ্টি শুভা, কিন্তু তার সাথে একটা লোকটা জানতে পারি।
দুজন, মোট দুইজন আসছে। দুজনকে আপনারা ধরে পুলিশের কাছে।
জি, দুইজন। আর লোক আছে আরো আশেপাশে, এখানে সিটা বিটা আছে, ওর মহিলা অনেক লোক আছে এখানে, কারণ ওরা একসাথে হইলেই তো আটক করবো। আস্তে আস্তে এক করে শর্টকাটে আর কি জানি ভাইরাল হইতে পারে, শর্টকাটে ছোটোখাটো একটা প্রোগ্রাম করে জানি দেখাইতে পারে যে আমরা আছি আওয়ামী লীগের সাথে, কিন্তু তা তো আর হবে না, তা কোনোদিনও পসিবল না।